পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান এবং শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার বিষয়টাকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন?
দীর্ঘদিন থেকে আমরা একটা পরিবর্তন চাচ্ছিলাম এবং শেখ হাসিনার সরকার চলে যাওয়াটাও আমরা দীর্ঘদিন থেকে আমরা আমাদের প্রত্যাশা ছিল। যেহেতু ওনার অনেক কর্মকাণ্ডই আমাদের মনে হচ্ছিল যে দেশটা সঠিক পথে যাচ্ছে না এবং বেশ ব্যাপকভাবে দেশ বিপথে যাচ্ছে, যে জন্য এ দেশের মানুষ যে মুক্তির জন্য সংগ্রাম করেছিল, যার জন্য পরিণতিতে শেষ পর্যন্ত এসে আমরা স্বাধীনতা অর্জন করলাম যুদ্ধের মাধ্যমে, প্রচুর মানুষের শহীদের রক্তের বিনিময়ে। ওনার সমস্ত কার্যকলাপ এর বিপক্ষে অবস্থান নিচ্ছিল বলে আমাদের উপলব্ধিতে আসছে যে উনি, আমরা বৈষম্য থেকে মুক্তি চেয়েছিলাম, উনি আমাদের জাতির ভিতরে একটা বৈষম্য সৃষ্টি করেছেন। আওয়ামী লীগ এবং তার সমগোত্রীয় কিছু আওয়ামী লীগপন্থী এবং রেস্ট অফ the country, এই একটা বিভাজন বিভাজন ব্যাপকভাবে সৃষ্টি করতে শুরু করেছিলেন। যে মানুষের ভোটের অধিকার উনি ছিনতাই করেছিলেন, পরবর্তীতে মানুষের কথা বলার অধিকার উনি ছিনতাই করেছিলেন, মিডিয়ার বিভিন্নভাবে মিডিয়াকে কণ্ঠরুদ্ধ করার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে যতটুকু বা মানুষের জনগণের কথা আসতো সেখানে নিপীড়নমূলক ব্যবস্থা করে তাদেরকে স্তব্ধ করে দেওয়া হতো। আর সবচেয়ে বড় কথা যে শাসন কার্য পরিচালনায় যে জনগণের মতামতের প্রতিফলন, ওটা উনি কোনো সময় কোনোখানেই আমরা ওনার দেখতে পাইতাম না। উনি নিজের গোষ্ঠী স্বার্থ, ব্যক্তি স্বার্থ, পারিবারিক স্বার্থ এগুলো নিয়ে ব্যস্ত থাকতেন, যার জন্য দেশ একটা পারিবারিক সম্পদে পরিণত হয়েছিল। জনগণের দেশ ছিনতাই হয়ে একজন ব্যক্তি এবং তার পরিবারের দেশ হয়ে গেছে এবং তাদের গোষ্ঠী কর্তৃক লুণ্ঠিত হচ্ছিল। তো এইসব জিনিসের বিরুদ্ধে আমি দীর্ঘদিন বিভিন্নভাবে বক্তব্য দিয়েছিলাম এবং এর একটা পরিবর্তন হওয়া দরকার, সবসময় আমরা এটা বলেছি। এই পরিবর্তনটা আমরা দীর্ঘদিন থেকে চাচ্ছিলাম। দুই হাজার চোদ্দোর পর থেকে কিন্তু বারংবার আওয়ামী লীগ আমাদেরকে বিভিন্ন দল ভাগ করে বিভিন্নভাবে প্রেশার দিয়ে আমার ভাইয়ের, আমাদের নেতা তখন আলহাজ হোসেন মাজার সাহেবের মার্ডার কেস, অন্যান্য কেস, এগুলোকে ব্যবহার করে আমাদের দলকে জোর করে ওনার পক্ষীগত করে ব্যবহার করার চেষ্টা করেছেন। আমরা কিন্তু সবসময় প্রতিবাদ করেছি। দুই হাজার চোদ্দো সালে আমরা ওই
আমরা একটু যদি এই চোদ্দ পাঁচই আগস্টকে একটু ফোকাস করে একটু দুই এক লাইন শুনতে চাই যে এই যে পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এই জায়গায় কি আপনারা কোনো স্টেক হতে পেরেছিলেন না সরকারের পক্ষে আসলে ছিলেন?
পাঁচই আগস্টের ব্যাপারে মানে প্রথম ঘটনাটা আমার মনে হয় অফিসিয়ালি পহেলা জুলাই থেকে এটা অ্যাকচুয়ালি দাবিটা আমরা শুনেছি, মানে জনসমক্ষে এসছে এবং অহিংস একটা আন্দোলন। তেসরা জুলাই পার্লামেন্টের একটা সেশন ছিল, যেটা concluding session of the last parliament. সেখানে আমি কোটার সঙ্গ এবং যৌক্তিকতা এবং এটা যে করা হয়েছে, যে কেসের মাধ্যমে এটাকে বহাল করার চেষ্টা করা হচ্ছে, এটার বিরুদ্ধে বলেছিলাম যে এটা একেবারে সম্পূর্ণ অযৌক্তিক এবং সংবিধান বিরোধী। এবং এই কথাটাই বলেছিলাম যে মানে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে বাঙালি জাতি সবসময় খুব সোচ্চার ছিল এবং যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিল, ত্যাগ স্বীকার করেছে, এবারও করবে। কাজে জিনিসটাকে সরকার যেন এইভাবেই নেওয়া হয়। তারপর ছয়ই জুলাই আমি আমাদের একটা কাউন্সিল মিটিং ছিল গাজীপুরে, পাবলিক অনেক ছিল, মানে মোটামুটি একটা মোটামুটি ভালো গ্যাদারিং ছিল সব ধরনের। ওখানে কিন্তু আওয়ামী লীগ খুব স্ট্রং হোল্ড। সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে দেশকে ভাগ করছে আওয়ামী লীগ, এই কোটাটা একটা তার একটা এক্সাম্পল। এইভাবে ওনারা গোষ্ঠী তৈরি করছেন এবং অহিংস মানুষের উপর অত্যাচার করছেন, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছেন, সারা দেশকে লুণ্ঠন করার ব্যবস্থা করছেন এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে সমর্থন জানিয়ে আমি বক্তব্য দিয়েছিলাম। তারপরে প্রতিদিন অলমোস্ট এভরিডে প্রতিটি ডেভেলপমেন্টের সময় যখন গোলাগুলি হয়েছে, আমি নির্বিচারে গোলাগুলি করা হচ্ছে অন্যায়, আমরা প্রতিবাদ করি। এবং এখানে যে সরকার যে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করছে, পুলিশ বাহিনী, এটারও আমরা প্রতিবাদ করেছিলাম।
ষোলোই জুলাই আবু সাইদের হত্যার পর আন্দোলনটা ফুঁসে ওঠে। আমরা জানি যে রংপুরের মাটি অনেক সময় বলা হয় জাতীয় পার্টির একটা ঘাঁটি। আসলে আপনাদের কোনো এই আন্দোলনে সরাসরি ইনভলভমেন্ট ছিল?
ব্যাপকভাবে আমরা এখানে ছিলাম। এই আন্দোলনে যখন শুরু হয় তখন থেকেই আমাদের দল এবং দলীয় নেতাকর্মীরা ছিল এবং জাতীয় পার্টির যে ছাত্র সমাজ, এরা তাদের ব্যানারে সেখানে আন্দোলন করেছে এবং সবগুলো আন্দোলনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমি কিন্তু ষোলো বা সতেরো তারিখে আমি কিন্তু একটা ডিক্লেয়ার দিয়েছিলাম যে এটা ছাত্ররা যেটা করছে এটা একটা ব্যাপক একটা বীরের কাজ করছে এরা, এই বিরাট একটা দানবীয় শক্তির সম্মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং তাদেরকে তারা চ্যালেঞ্জ করছে। এটা অনেক দিন থেকে বাংলাদেশের মানুষ আমরা অনেকেই পারিনি। এবং সব সময় আমাদের নেতাকর্মীরা যখন প্রথমে আন্দোলন শুরু হলো তখনই আমি বললাম যে এটা জনগণের একটা আন্দোলন, এই আন্দোলনে তোমরা শরিক হবে রংপুরের মনে। এবং সমস্ত জায়গায় আমাদের যেখানে যেখানে আমাদের লোক আছে সবাইকেই বলেছিলাম, এবং আমাদের সেন্ট্রালিও আমাদের এখানে ছাত্র সমাজের লোকরা তারাও এখানে গিয়ে ওদের যে আন্দোলনগুলোতে অংশগ্রহণ করেছে।
এই সময়টাতে সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয়েছে কিনা, বা আপনার কখন মনে হলো যে আসলে সরকার টিকে থাকতে হচ্ছে?
না
আপনি কখন মনে হচ্ছে যে আসলে সরকারের পতন হচ্ছেই বলে আপনার কাছে মনে হচ্ছিল?
না না সেটা আমি সরকারের পতন হয়ে যাবে ওটা আমি খুব একটা বুঝতে পারিনি। তবে সরকারের তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছিল কথা বলার জন্য, আমি যেতে অস্বীকার করছি। আমি বলছি এই সময় এই বিপদ, আমি এই অবস্থায় এই সরকারের কোনো কথা বলার প্রশ্নই আসে না। এটা আমার ঠিক মনে নাই, তিন চার দিন আগে হবে। যখন ছাত্ররা বলে এক দফা, প্রথম দিন যেদিন এসছে আমি মনে করলাম এটা ভেরিফাই করে দেখা দরকার। প্রথম দিন আমি দেইনি, পরের দিন আবার আমরা ডিক্লেয়ার করছি যে এক দফার সঙ্গে আমরা একমত।
প্রধানমন্ত্রী বা হঠাৎ করে পালিয়ে যেতে হলো, এইটার রাজনৈতিক মূল্যায়নটা যদি আপনি একটু বলেন।
আমার ব্যক্তিগত ধারণায় এটা করে উনি ওনার রাজনীতি ধ্বংস করে ফেলেছেন, এটা আমার ব্যক্তিগত ধারণা। কেননা মানুষে লিডারকে দেখতে চায় প্রোটেক্টর হিসেবে, মানে যদি লিডার প্রোটেক্ট না করতে পারে উনি প্রথমে জীবন দেবেন, তারপরে বাকি লোকদের জীবন যাবে। মানুষের বিপদে ওনাকে সামনে দেখতে চায়, সুবিধার সময় হয়তো লাস্টে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু উনি বিপদের সময় ওনার যারা ফলোয়ার্স তাদেরকে উনি অ্যাবান্ডন করে চলে গেছেন এবং নিজে সেভ হয়েছেন, ওনার ফলোয়ার্সরা সেভ হয়নি। এটা আমি মনে করি একটা মানে রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য চরম একটা ব্যর্থতা, এবং এই ব্যর্থতার কারণে আমার ব্যক্তিগত ধারণা ওনার ভবিষ্যতে রাজনীতিতে আসা বা কোনো রকম কোনো রোল করা, প্লে করা সম্ভব হবে না।